গুড মর্নিং গাইজ, আমি আবারও চলে আসলাম শীতের সকালে আবোল তাবোল বকতে। আজ কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তবে আজকের ব্লগ শুরু করার আগে আমি গতকাল রাতের কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে চাই, খুব গুরুত্বপূর্ণ। যদি এই ক্লিপগুলো মিস করে ফেলেন তাহলে জীবনে অনেক কিছু মিস করে ফেলবেন। এমনকি যারা ইউপিএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এগুলো নোট করে রাখতে পারেন, এগুলো তাদের কাজে আসবে। খুবই গুরুত্বপূর্ণ ক্লিপস গতকাল রাতের নেওয়া, তো সেগুলো আমি অ্যাড করছি। তারপর আজকের ব্লগটা আমি শুরু করব। দুদিন আগে হঠাৎ করে আমার না খুব জয়নগরের মোয়া খেতে ইচ্ছা হয়েছে, যদিও সেই জয়নগরের মোয়া আর আগের মতন নেই। তো দুদিন আগে না, গতকাল। তো যাই হোক, কোনো কারণবশত আমি কিনতে পারিনি। বেরিয়েছিলাম, রাস্তায় দেখলাম বিক্রি হচ্ছে, তো আমি কিনতে পারিনি, তাড়াহুড়োতে ছিলাম। তো আজকে আমার দাদা হঠাৎ করে নিয়ে হাজির হলো, বললো লে জিলে আপনি জিন্দেগি, খালে জিতনা খানা হয় তুঝে মোয়া। তো আসার সাথে সাথে দুটো আমি খেয়ে নিলাম, বেশ ভালো খেতে। ছোটোবেলায় খেতাম, আমার জেঠু নিয়ে আসতো, কারণ আমার জেঠির বাপের বাড়ি ছিল জয়নগরে, অরিজিনাল মোয়াটা পাওয়া যেত। তবে এখন আর সেই টেস্ট নেই। তো যাই হোক, ছোটোবেলার টেস্টও ভুলে গেছি, আর নতুন করে এখন নতুন টেস্ট, বা খারাপ কিছু না, ভালোই। তো ভালো লাগ। এটা যে রাত্রিবেলাতে নিয়ে আসছে, তবে রাত্রিবেলা একেবারে ডিনার করার আগেই জয়নগরের মোয়াটা আমি খেয়ে নিলাম। আর একটা জিনিস দেখাই, আমার ছেলে সকাল বিকেল দুবেলা ঘুরতে বেরোয়, ঠিক আছে? এই যে ঘুরতে বেরোলে এই যে এইটা, ওকে চকলেট লজেন্স যেই দেয় না কেন, যাই দিক না কেন, যে ওটা আমার জন্য নিয়ে আসে এবং আমাকে দিয়ে দেয়। তো যথারীতি সন্ধ্যাবেলাতেও আজকে বেরিয়েছে, বেরোনোর মানে সন্ধ্যাবেলা না, এখন রাত হয়ে গেছে, আজকে সন্ধ্যাবেলা বেরোতে পারিনি। তো চকলেটটা আমার জন্য নিয়ে এসছে, নিয়ে এসে আমাকে দিয়ে দিয়েছে। ও জানে যে মাকে দিতে হবে, নলে এই র্যাপারটাকে খুলে দেবে, ও খাবে কি করে। তো খুলবো, খুলে ওকে, ও যখন এনে এসছে চকলেটটা পুরোটাই আমি খাবো, ওকে এক টুকরো দেবো, এটাই নিয়ম। কারণ কিছু করার নেই, কারণ আমি মা, আমি বড়, তো আমি বেশিটা খাবো আর ওকে একটুখানি দেবো। চোখের সামনে বসে খাবে, কেমন লাগে না? তো এই হচ্ছে। তো রাতে ডিনার করার আগে আমি এগুলো মানে মোয়া খেয়ে নিয়েছি অলরেডি, তারপর এখন চকলেটটা খাবো। তো গতকাল রাতে ক্লিপ দেখলেন যে কিভাবে বাচ্চা ছেলেকে পটিয়ে তার কাছ থেকে চকলেট খেয়ে নিতে হয় এবং জয়নগরের মোয়া, যেটা একটা বিশেষ মিষ্টি, সবাই খাওয়ার মানে সবাই খেতে পারে না, সবার খাওয়ার সৌভাগ্য হয় না। যেহেতু আমি বড় লোক তাই আমি খেতে পারি, আপনারা পারেন না। তো সকালবেলা মোটামুটি আমার টুকটাক যেসব কাজকর্ম করার হয়ে গেছে। এবার এরপরে দেখি কি করতে পারি। আজ তো রান্না করতে আমার ইচ্ছা করছে না, যেহেতু আমি কুঁড়ে। তো দেখি কি করা যায়। আমি নিজেও করতে পারি, অথবা কালকের মতো আমি আমার জিন যে আছে বলেছিলাম পোষা জিন, তাকে ইনস্ট্রাকশন দিতে পারি। তবে জানি না প্রতিদিন আমার ইনস্ট্রাকশন মানবে কি না, কারণ আমি নিজেই নিজের ইনস্ট্রাকশন মানি না। তো যাই হোক, দেখা যাক এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমি কতদূর কী করতে পারি। যাই হোক, এরপরে আপনাদের সাথে আবার কথা হবে। সঙ্গে থাকুন আর আমাকে একেবারে সাপোর্ট করবেন না। এই যে দেখুন আমার সুপুত্র, ও কি করছে কি না করছে ও নিজেও জানে না, বা কি করণীয় সেটা নিয়ে ওর মধ্যে একটা বিশেষ দ্বিধাদ্বন্দ্ব চলছে। তো যাই হোক, ও ওর মতো কাজ করুক, আমি দেখি আমি কি করতে পারি। দেখুন, আজকে আমি কারোর উপর ডিপেন্ড করিনি, আজকে আমি নিজেই রান্না করেছি, ঠিক আছে? এটা হলো শীতের সমস্ত রকম সবজি দিয়ে মাছের ঝোল, আর এটা হলো পেঁয়াজকালি আর বেগুন আলু এইসব দিয়ে ওই ফুলকপি সমস্ত রকম সবজি দিয়ে একটা ভাজা, ঠিক আছে? আর এক হাঁড়ি ভাত, এটা এক হাঁড়ি ভাত, দেখতে হাফ হাঁড়ি মনে হচ্ছে। তো যাই হোক, আজকে আমার রান্না কমপ্লিট। এবার একটু পরে খাওয়া দাওয়া করব। দুপুরে রান্না বান্না হয়ে যাওয়ার পর আমি একটু বাড়ির মানে ঘরের বাইরে এসেছিলাম আপনাদেরকে এই গাছটা দেখাবো বলে। দেখুন তো, এই গাছটা আপনারা কখনো দেখেছেন কি না? আমার তো মনে হয় না এই জন্মে আপনারা এরকম গাছ দেখে থাকবেন, কারণ এই গাছটার নাম হলো জামরুল গাছ, যেটা ভিয়েতনাম থেকে বীজ নিয়ে এসে বাড়িতে লাগিয়েছিলাম যখন আমার বয়স ছিল মাত্র 3.5 বছর। আজ দেখুন গাছটা আমার সাথে সাথেই বড় হয়েছে, প্রতি বছর ফল দেয়, কিন্তু মাঝে মধ্যে গাছটার ডালও ভেঙে পড়ে, খুব হালকা ডাল। আর এই গাছটাকে দেখানোর আরও একটা কারণ হলো, এই গাছের ডালে বসে আমার এক্স বয়ফ্রেন্ড বাঁশি বাজাতো, আর বাঁশি বাজাতে গিয়ে একবার ডাল ভেঙে পড়ে যায়। আমি ওকে অনেকবার বলেছি তুমি এই ডালে বসে বাঁশি বাজাবে না, তবুও শুনতো না। ও সে নিজেকে কৃষ্ণ মনে করতো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি রাধা হতে পারিনি, তার জন্যই আমাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। তো বিচ্ছেদ হয়ে গেল, স্মৃতি হিসাবে আমি এই গাছটাকে কাটতে দিইনি, রাখতে বলেছি। তো দেখুন, তারপরে আমি চলে গেলাম রাস্তাতে, আপনাদের একটা বিশেষ জিনিস দেখাবো। এই দেখুন, এটা একটা টাওয়ার, দেখে কিন্তু মোবাইল টাওয়ার মনে হচ্ছে, কিন্তু মোবাইল টাওয়ার নয়। এটার মধ্যে বিশেষ ধরনের কিছু যন্ত্রপাতি সেট করা আছে, যে টাওয়ারের মাধ্যমে আমাদের পাড়ার সকলে ইনক্লুডিং আমিও বিল গেটসের সাথে গোপনভাবে কথাবার্তা মানে বলি। এর জন্যই তো আমি আর আমার পাড়ার প্রত্যেকেই বড় লোক। বিল গেটস আমাদেরকে সেই গোপন তথ্যগুলো দেয় বড় লোক হওয়ার। দুপুরবেলা মজা করে ভ্লগ করলেও সন্ধেবেলাটা তেমনটা করতে পারলাম না, কারণ একটা খারাপ খবর মানে কানে আসলো, সেটা শুনে একটু মন খারাপ হয়ে গেল। তাই আর মজা নয়, মনে থেকে কিছু কথা আসছে, সেগুলো বলতে চাই। গুড ইভিনিং গাইজ, আবার চলে আসলাম সন্ধেবেলায় আমার এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে। কি আর করব, ঠান্ডা সন্ধেবেলা, এর থেকে বেশি ভালো কোনো উপায় আর নেই ঠান্ডা কাটানোর জন্য। ভেবেছিলাম বেরোবো, কারণ প্রত্যেক দিনই ভাবি বেরোবো, কিন্তু এতটাই বেশি ঠান্ডা যে মানে আমার মনে হয় যে আমার হাড় পর্যন্ত কেঁপে যাচ্ছে। আসলে এমনি তো সন্ধ্যাবেলা একটু মন খারাপ হলো, আসলে মন খারাপ হলো বলছি ঠিকই, কিন্তু যেটা ঘটেছে সেটা ভালো হয়েছে। অনেকে হয়তো আমাকে জাজ করবে এটা শুনে যে আমি কেন বলছি কথাটা। আমাদের পাড়াতে একজন ঠাকুমা ছিলেন, খুবই বয়স, মানে 90 পেরিয়ে গেছে, এবং এমন নয় যে উনি সুস্থ ছিলেন, অসুস্থ ছিলেন, বিছানায় শয্যাশায়ী, পায়খানা বাথরুম সবই বিছানায় হতো, এবং ওনাকে দেখে খুব কষ্ট লাগতো। ছোটোবেলায় আমরা যখন খেলতাম আমাদের ওনার বাড়ির কাছাকাছি বা যাই হোক, ছোটোবেলা থেকে উনি আমাদের প্রচণ্ড স্নেহ করতেন। দেখা হলেই কথা বলা, ডাকা, আদর করা। আমার নিজের ঠাকুমা যেমন ছিলেন উনিও খানিকটা তেমনই ছিলেন। এবং ব্যস্ততার কারণে হোক বা অনেক কারণে হোক আমি ওনার সাথে সবসময় তো দেখা করতে যাওয়া হতো না, এবং উনি খুব কষ্টের মধ্যেই ছিলেন। আমার মা মারা যায় 2018 সালের জানুয়ারি মাসে। তো মানে খবরটা পেয়ে উনি খুব কষ্ট পেয়েছিলেন, এবং তারপরে অনেক পরিচিত মানুষ মারা যায়। উনি কষ্ট পেতেন, কাঁদতেন আর বলতেন যে আমার বয়স হয়ে গেছে, আমি বেঁচে আছি, আমার থেকে বয়সে যারা ছোটো তারা মারা যাচ্ছে, এটা খুব কষ্টের। মানে হয় না স্বাভাবিক বিষয় যে যাদেরকে দেখেছি আমার থেকে ছোট, তারা যদি চোখের সামনে চলে যায় তো খারাপ তো লাগেই। আর উনি সুস্থ থাকলে ব্যাপারটা আলাদা ছিল, উনি খুবই কষ্টে ছিলেন, খুবই কষ্ট পাচ্ছিলেন, এবং মনে হতো হয়তো এইবারই চলে গেলেন, চলে গেলেন, হাসপাতালে নিয়ে আবার ফিরিয়ে নিয়ে আসা হতো। জানি না পাপ না পুণ্য, অনেকে বলে যারা পাপ করে তারা অনেক দিন বাঁচে, এভাবে কষ্ট পায়। তো সেই সবের আলোচনায় যাচ্ছি না, ওইসব যাওয়া উচিত না, এইসব নিয়ে আলোচনার মতন করার যোগ্যতা আমার নেই। তো যাই হোক, আজ খবর পেলাম কিছুক্ষণ আগে যে উনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। তো মন খারাপ লাগলেও আমার মনে হয় ব্যাপারটা ভালো হয়েছে, কারণ চোখের সামনে যখন কোনো মানুষ কষ্ট পায় এবং সেই কষ্টের কোনো নিরাময় নেই, তখন মৃত্যুই একমাত্র শান্তির পথ। কারণ বলছি, আমার মায়ের ক্যান্সার ছিল, তো সে সময় তিনি খুব কষ্ট পাচ্ছিলেন, কিন্তু আমাদের মনে হয়েছিল কোনো রকমভাবে যেন সে আমাদের সাথে থেকে যায়, তাকে আটকে রাখতে হবে, সে যেন যেতে না পারে। সমস্ত রকমভাবে যা যা ট্রিটমেন্ট করা হয়েছিল, কিন্তু একটা টাইম পর তো ডাক্তারও গিভ আপ করে দেয়, আর কিছু করার থাকে না। তো সেই সময় তো আমরা যারা ধরুন আমাদের কোনো প্রিয় মানুষ হলে আমরা চেষ্টা করি তাকে আটকে রাখার। কিছু কিছু মানুষ থাকে তারা চায় যে এ মরে গেলে বেঁচে যায়, সেগুলো কিছু কিছু মানুষের মানসিকতা আছে। এরকম দেখেছি যে বয়স্কও হতে হয় না, জলজ্যান্ত মানুষ, সে চায় যে চোখের সামনে দেখছে যে কিছু হচ্ছে, মরে যাচ্ছে, সে অপেক্ষা করে দেখার জন্য যে ও মরছে আমি দেখছি, ও মরে গেলে তারপর গিয়ে ধরবো। এরকম লোকও আছে। তারা কতটা মানুষ আমি জানি না, তবে সবাই তো সেরকম নয়। কিছু কিছু মানুষ থাকে যাদের নিজের লোক যখন চলে যায় তাদের বুক ফেটে যায়। তো ওরকম মা যখন দেখছিলাম চোখের সামনে কষ্ট পাচ্ছে, কারণ সে সময় বাড়িতে নিয়ে আসা রাখা হয়েছিল, তো যখন দেখছিলাম খুব কষ্ট পাচ্ছে, তখনও মনে হচ্ছিলো যে কষ্টটা নিরাময় যদি থেকে যেতে পারে তো ভালো হয়, অন্তত মা বলে ডাকার তো কেউ থাকবে। কিন্তু আলটিমেট কী হলো, থাকলো না। যার যখন সময় তাকে তো চলে যেতেই হবে, আমরা জোর করে তো কাউকে আটকে রাখতে পারবো না। তো যাই হোক, সে চলে গেল। এবং চলে যাওয়ার পরে কষ্ট হয়েছিল, দুঃখ হয়েছিল, শোকে এখনও মিস করি, কিন্তু মনে হয়েছিল যে ঠিক আছে চলে গেছে, অ্যাকচুয়ালি যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে। সে যে মারাত্মক যন্ত্রণাটা পাচ্ছিল, ক্যান্সারের যে যন্ত্রণা, সেটা তো সবাই বিয়ার করতে পারে না, তো সেই যন্ত্রণা থেকে তো সে মুক্তি পেয়েছে। আমাদের কেউ একজন চলে যাবে সেটা ভেবে যেমন কষ্ট লাগছিলো, কিন্তু তাকে আটকে রাখাটাও এক রকমের যন্ত্রণা দেওয়া, কারণ যেখানে আর কোনো কিচ্ছু করার নেই। মেডিকেল থেকে মানে ডাক্তার মেডিকেল টিমও বলে দিয়েছে যে না কিচ্ছু করার নেই আর, কারণ এটা এমনভাবে ছড়িয়ে গেছে যে নাথিং টু do. তো সেই ক্ষেত্রে এখন মনে হয় যে এখন অনেকটা বছর পেরিয়ে গেছে, 2018 সাল আর আজকে 2026 সাল, অনেকটা সময় পেরিয়ে গেছে, আমাদের মানসিকতার পরিবর্তন হয়েছে, একটু ম্যাচিওর হয়েছে, তো বুঝতে পারি যে কষ্ট যন্ত্রণা সহ্য করে থাকার থেকে চলে যাওয়াটা ভালো, কারণ সেই যন্ত্রণার কাছে মৃত্যুই হচ্ছে একমাত্র শান্তির পথ। তো আজ ওই ঠাকুমাটা চলে গেল, সেটা তো মন খারাপ হচ্ছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে যে না ভালো হয়েছে, উনি চলে গিয়ে শান্তি পেয়েছে। তো যেখানেই থাকুক ওনারা ভালো থাকুক, উনি ভালো থাকুক। আর যাদের আপনজন গেছে অবশ্যই তাদের তো কষ্ট হবেই, আমারই যেখানে বাইরের মানুষের কষ্ট হচ্ছে তো তাদের তো অবশ্যই কষ্ট হবে। তো যাই হোক, আজকে সন্ধ্যাটা খুব বেশি একটা ভালো ছিল না, তো এই বলার ছিল। ভালো থাকবেন সবাই, আবার কালকে দেখা হবে। টাটা।